বেআইনিভাবে বালি পাচারের অভিযোগ, চারটি ডাম্পার আটক সহ চারজনকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার রাতে আরামবাগের মলয়পুর সংলগ্ন মুন্ডেশ্বরী নদী থেকে চারটি ডাম্পার বালি নিয়ে আসছিল। সেই সময় আরামবাগ এসডিপিও অভিষেক মণ্ডলের নেতৃত্বে আরামবাগ থানায় আইসি বরুণ ঘোষ ও এসআই নাজিরুদ্দিন আলী সহ একাধিক পুলিশ কর্মী মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাছানড়ি এলাকায় চেকিং চালাচ্ছিলেন। তখনই ডাম্পারগুলির বালির বৈধ কাগজপত্র যাচাই করে পুলিশ। কিন্তু বালির বৈধ চালান না থাকার পাশাপাশি ওভারলোডিং থাকায় পুলিশ ডাম্পারের চারজন চালককে গ্রেপ্তার করে, পাশাপাশি চারটি গাড়িও আটক করে। বুধবার অভিযুক্তদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়।
তিনজনকে নিয়ে না।
এই তো দুজন আছে, এই তো স্যার।
দুটো ছাড়বো,
সব নিয়ে চলে এসো।
সবাই যাবো, দাঁড়াও।
গেটে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।